লোকটা যে হিন্দু আমি জানি না, আমি তখন ছোট মানুষ, বয়স আর কত, মাদ্রাসায় পড়ি। আমি দেখলাম লোকটা পড়ে একেবারে এরকম কাঁপতেছে। আমি লোকটারে যতটুকু শক্তি আমার ছিল আমি লোকটারে একেবারে কুজা করে ধরে, বয়স্ক মানুষ তো, খুব কষ্ট করে লোকটারে নিয়ে দুইতলা বাসা দেখাইলো যে এটার দুইতলায় আমি থাকি। আমি বাসায় ঢুকে দেখি লোকটা হিন্দু মানুষ, যিনি খুলে দিছেন ওনার স্ত্রী হিন্দু, সন্তানাদি সব আসছে। সবাই তো আমার দেখে কিরে হুজুর আমার আব্বারে নিয়ে আসছে। তো তার বাপ তখন হাতটা উঠায় বলতেছিল যে মালিক ভগবান, আপনি এই সন্তানের আল্লাহ আপনি কল্যাণ দিয়েন। বিশ্বাস করেন আমার সারা শরীরের ভিতরে একটা কম্পন লেগে গেছে যে আল্লাহ আপনি তো বান্দার কথা শুনতে দেরি করেন না। আল্লাহু আকবার। এই জন্য কার দোয়া যে জীবনে কাজে লাগে বলা যায় না। এর কিছুদিন পরেই আল আজহার বিশ্ববিদ্যালয়ের স্কলারশিপের সংবাদটা আমি শুনতে পাই। আমি চিন্তা করেছিলাম যে আল্লাহ কি এমন ভালো কাজ করছি যে আপনি এই সংবাদটা হাজারো মানুষের ভিতরে আল্লাহ আপনি আমারে দিলেন, আল্লাহ আপনি আমারে কবুল করলেন, যাওয়ার তৌফিক দিলেন, এত সব হলো। এই কয়দিনে কয়টা ভালো কাজ করছে আমি মিলাই দেখছি তেমন ভালো কাজ নাই, ওই ভালো কাজটা আমি খুঁজে পাইছি। একটা হিন্দু মানুষের ধৈর্য উপরে উঠাই দিস. এই জন্য যারা বসছেন, কে যে আল্লাহর কাছে আপন হবে আমরা কেউ জানি না। আজকের কথা কার দিলে বসবে এটাও আমরা কেউ বলতে পারি না। আল্লাহর হাবিব বলেন ঘরে ঘরে ফিতনা ঢুকবে, মোবাইলের ফিতনা ঢুকে গেছে। নবীজি বলেন সব ঘরে ঘরে যখন ফিতনা ঢুকে যাবে, এরপরে তোমরা অপেক্ষা করো বাপ, বিয়াউমিন আও গাদিন, ওই দিনে অথবা পরের দিনে দাজ্জাল আসবে। চিন্তা করেন, ওই দিন অথবা পরের দিন। এখন দিনটার ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরাম করতেছেন, কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, হাজার বছর হতে পারে। আল্লাহ যদি চান এই পৃথিবী মাত্র একদিন টিকবে, তাইলে হাজার বছর সময় পাবে। আল্লাহ যদি সিদ্ধান্ত নেন এই দুনিয়া দুই দিন টিকবে, 2000 বছর লাগবে। 1450 বছর পার হয়ে গেছে। আমার আল্লাহ যদি সিদ্ধান্ত নেন 1500 বছর টিকবে, আর অল্প স্বল্প বাকি, একমাত্র আমার আল্লাহ জানেন। কিন্তু হিসাব মিলায় দেখেন ঘরে ঘরে ফিতনা ঢুকে গেছে। এখন ঘরে ঘরে ফিতনা ঢুকে গেছে। অন্যায় অবিচারকে মানুষ কিছু মনে করে না, জুলুম নির্যাতন কিছু মনে করে না, আলেমদেরকে গালি দিতে কেউ কিছু মনে করে না, ইমামদেরকে অসম্মান করাকে কোনো গুনাহ মনে করে না। কি ঠিক তো মাত্র কইছেন পাঁচজনে, সবাই কন, ডান বাম দুই গ্রুপ একত্রে মিলে বলেন, কথা কি ঠিক? ইমামরে যেই লোকটা গালি দেয়, সহিহ হাদিসে নবীজি বলছেন, আমা ইয়াখশাল্লাযী আইয়ারফা রাসাহু ক্বাবলাল ইমাম, ইমামের আগে যে মাথাটা উঠায়, নবী বলেন আমার ভয় লাগে আইয়ুহাউয়িলাল্লাহু রাসাহু রাসাল হিমার, আল্লাহ যদি চান তার চেহারা গাধার মতো হয়ে যেত, শুধু নবীর উম্মত দেখে আল্লাহ মাফ করে দিয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। নাহলে আপনি সুন্দর চেহারা নিয়ে ঢুকছেন, এই ইমাম সাহেব রুকু সেজদা এত দেরি হয় কে, কইয়া আপনি বের হতে হতে চেহারাটা গাধার মতো হয়ে যেত, মানুষ দেখলেই বলতো যে এটা সবচেয়ে বড় বেয়াদব। কিন্তু আল্লাহ আপনারা আমারে মাফ করে দিস. ঘরগুলারে পরিশুদ্ধ করেন মুসলমান। এরপরের 6 নাম্বার শুনেন, কয়টা হাতে গুনতে হবে? এবার দেখি 6টার ভিতরে কয়টা আপনাদের মন আছে। মাশাআল্লাহ, সবার মনোযোগ আছে, কিন্তু কয়জন মনোযোগের ভিতরে গোলযোগ হইতে দেন নাই? একটু দেখি। 1 নাম্বারটা বলেন তো কি? মাশাআল্লাহ, একবারে যুবক মনে রাখছে, মুরব্বীরা মনে রাখছে, সবাই মনে রাখছে, সবাই মিলা বলেন তো 1 নাম্বার কি? মাশাআল্লাহ। 2 নাম্বার, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, 2 নাম্বার শেষ। এবার 3 নাম্বারটা বলেন তো দেখি। আহা, মাশাআল্লাহ, এই তো সুন্দর মুখস্থ হইছে। যাওয়ার সময় আবার কোয়েন না যে কি ওয়াজ করছে, হুজুরই জানে আর আল্লাহ জানে। কিছু মুখস্থ করে নিয়ে যান। 4 নাম্বারটা কি? না না, 4 নাম্বারটা ঠিক আছে, হয়ে গেছে, অর্থ ঠিক আছে, মানে সম্পদ দিয়ে মানুষের মন ভরবে না। আচ্ছা, আমরা ছোটবেলায় আমাদের 2 টাকা দিত, এখনকার পোলা মতো ছোটই, এর 20 টাকা দিলেও ঈদের সালামি কয় না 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 হয় না।
কিরে তুই 20 টাকা আর 50 টাকা তুই বুঝোস, এরপরেও হয় না। না না না, 50 টাকা হয় না, আমি একটা মাত্র আপনার ভাগিনা, তোর দিমু কত? 500 টাকা। এবারে তুই 500 টাকার ওজন নিতে পারবি? চিন্তা করেন, আমরা 2 টাকা পাইলে দৌড় দিতাম, নানু 2 টাকা দিত, মা 2 টাকা দিত, এই 6 টাকা 8 টাকা 10 টাকা হইলে কি খুশি। এরপরে 5 নাম্বারটা কি? ঘরে ঘরে ফিতনা ঢুকে যাবে। 6 নাম্বারে আল্লাহর হাবিব বলেন, সুম্মা হুদনাতুন তাকুনু বাইনাকুম ওয়া বাইনা বানিল আসফার ফায়াকদিরুন। আবার একটা চুক্তি হবে খ্রিস্টানদের সঙ্গে, অর্থোডক্স খ্রিস্টানদের সঙ্গে একটা চুক্তি হবে। এখন আপনার মনে প্রশ্ন রাখতে পারে, হুজুর এই খ্রিস্টান আবার খুঁজে পাবো কোথায়? এরা এখন আছে রাশিয়ায়। কোথায়? মুসলমান যখন ইস্তাম্বুল বিজয় করছে, কনস্টান্টিনোপল, আরবিতে বলে কুস্তুনতুনিয়া, বিজয় করার পর এই খ্রিস্টানরা মার খেয়ে চলে গেছে রাশিয়ায়। নবীজি বলতেছেন এরা এই খ্রিস্টানদের সঙ্গে মুসলমানদের একটা চুক্তি হবে। এই জন্য দেখেন আমেরিকা নতুন করে হামলা চালাতে যাচ্ছে ইরানে। রাশিয়া এখন সব দিকে মুসলমানদের সঙ্গে খালি জোট করতেছে, জোট করতেছে। এই গোজামিলের বেশি দিন টিকবে না। নবীজি বলতেছেন ফায়াকদিরুন, অচিরেই মুসলমানদের সঙ্গে সব চুক্তি ভঙ্গ হয়ে যাবে, সারা দুনিয়ার ভিতরে লড়াই লাগবে, ওই লড়াইয়ের পরেই মুসলমানদের বিজয় আসবে। জোরে কোন আল্লাহু আকবার। ঘুমায় থাকলে হবে? এই জন্য মুসলমান আজকে থেকে জেগে ওঠে, মিলায় নেন আজকের মাহফিলে। ইদা তুখিদাল ফাইয়ুদু আলা, আযাব এই পৃথিবীতে আসবে কখন? এক নম্বরে যখন রাষ্ট্রীয় সম্পদগুলা বক্ষণ হবে, সারা দুনিয়ার ভিতরে বক্ষণ হলেও আমার সোনার বাংলাদেশে জনগণের সম্পদ কেউ খায় না। কি কোন খাইছে? এখন তো নাই কিছু, খাইবে কি এখন নাই তো কিছু।
আরে আগেই তো খাওয়া শেষ, আযাব যে আসতেছে এমনি না। ওয়াল আমানাতু মাগনামা, আমানতের খেয়ানত হবে। 3 নম্বরে নবীজি বলেন ওয়াজ যাকাতু মাগরামা, যাকাতকে মানুষ অভিশাপ মনে করবে। ঠিক নেই? এরকম আর অল্প কয়েকটা বলবো, দেখি শুনতে পারেন কিনা শেষ পর্যন্ত। মাশাআল্লাহ, এখনো কয়েকজন আসতেছে, একজন যুবক খালি উঠতেছে। বাজার এই যে ছোট জনে বল, ওরে ভাই রে ভাই, তারাসের পোলা। মাশাআল্লাহ, যুবক আরো দুইজন আসতেছে, তাড়াতাড়ি আন। এই যে দুইজন, দেখি কে আগে আসে। এই তো মাশাআল্লাহ, এই যে একজন বসছে, তুইও বাবা। মাশাআল্লাহ, দুইজনের মধ্যে এখন একটু আগেও মিল ছিল। মাহফিলে যখন এসে বসার চিন্তা করছে, এখন আর চিন্তা করছে মিল জিলের কোনো দরকার নেই। দুই দিন দুইজন দুই দিকে গিয়ে বসছে। আল্লাহ দুইজনের কবুল মঞ্জুর করুক, পড়ে না আমিন। এবার আসেন এক নাম্বার, জনগণের সম্পদ যখন বক্ষণ করবে তখন দুনিয়ার ভিতরে এই যে ভূমিকম্প আসবে। দুই নাম্বার, আল্লাহর হাবিব বলেন আমানতের খেয়ানত হবে। হয়নি? হয়নি? এক সময় সিরাজগঞ্জবাসী ব্যাংক বাণিজ্য ছিল, ব্যাংক তো আসছে সেই দিন, একজন একজনের কাছে গিয়া টাকা রাখতো যে ভাই এই টাকাটা আপনার কাছে আমানত রাখেন। ঠিকই 3-4 মাস পরে গিয়ে বলতো যে টাকাটা দিয়েন তো। শাড়ির ভিতর থেকে আস্তে কইরা বাজে বাজে নিয়ে আসছে, যেমনে টাকা দিয়ে গেছে অমনে ফিরাই দিছে। ঠিক কিনা বলে? এখন এরকম আছে? যদি কেউ ভুলে গিয়া রাইখা দিয়ে আসছেন, ব্যাংকে যাইতে পারেন নাই, আপনি গিয়ে যদি কোন টাকাটা দিয়ে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কি এর টাকা? কালকে এশার নামাজের পরে দুইজন নামাজ পড়ে এসে দিয়ে গেলাম। নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আমি তো এশার নামাজ না পড়ে কালকে ঘুমাই গেছি। এশার নামাজের বাইরে কইস, এশার নামাজ তো আমার সাথে দেখাই হয় না। মুসলমান কি হালত। 3 নাম্বার, যাকাত মানুষকে অভিশাপ মনে করবে, যাকাতকে অভিশাপ মনে করবে, যাকাতের শাড়ি লুঙ্গি বের হবে। এই সিরাজগঞ্জ থেকে যায়, আগে অর্ডার দিয়ে যায় যে যত পাতলা করা যায়, 100, 150, 170 টাকায় যদি কোনো রকম 3 দোয়া দিলে আসতে শেষ। কিন্তু আমি এক ট্রাক লুঙ্গি দিয়েছি, এটা যেন অন্তত নিউজে আসে। এরকম 100 ট্রাক যদি কেউ যাকাতের লুঙ্গি আর শাড়ি দেয়, আল্লাহর কসম ওই ধনী ব্যক্তির যাকাত আল্লাহর কাছে কবুল হবে না। ঠিকটা জোরে কন।
ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন বলবে, জাহান্নামটারে টেনে নিয়ে আয়, জাহান্নামরে টেনে আনবে। এবার টেনে এনে ওই লোকটারে আল্লাহ আনবে, এনে বলবে তাকায় দেখ, এই লোকটা যাকাত মেরে দিয়েছে, তোমাদের অধিকার নষ্ট করেছে, দরিদ্রদেরকে ঠকিয়েছে, হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, বঞ্চিত মানুষকে এই লোকটা ঠকিয়ে দিয়েছে। সবার চোখের সামনে এনে এই সম্পদগুলারে লৌহ আকৃতি দিয়ে বিরাট বিরাট আকৃতি দাঁড় করায়া আপনার চেহারার ভিতরে, আপনার বুকের ভিতরে, আপনার পিঠের ভিতরে, কপালের ভিতরে সেকা দেওয়া হবে আর বলবে গ্রহণ কর, টাকার স্বাদ কেমন। সেদিন আপনার চিৎকার কেউ না শুনলেও গোটা আযাব যারা দেখবে, প্রত্যক্ষদর্শী সবাই চিৎকার শুনবে, আফসোস করবে, আহ তোর টাকা তোর কোনো কাজে আসলো না। ঠিক কিনা বলেন? প্রিয় ভাইয়েরা আমার, এরপরে 4 নাম্বার, এই দুনিয়ায় ভূমিকম্প আসে কেন? আমার আল্লাহর এত দয়া, এত মায়া, এরপরেও কেন ভূমিকম্প হয়? আল্লাহ নবী বলেন 4 নম্বরে, ওয়াতুল্লিমাল ইলমু লিগাইরিদ্দিন, দিন শিখবে, আলেম হবে। শুধুমাত্র লোকেরা আলেম বলবে, খতিব বলবে, বড় বক্তা বলবে, এই জন্য আলেম হবে, আল্লাহর জন্য আলেম হবে না। এখন অনেকেই বলে যে হুজুর আমার ছেলেরে বড় বক্তা বানাবো। আমরা বড় বক্তা হওয়ার জন্য, বিশ্বাস করেন, আমার সারা জীবন স্বপ্ন ছিল দিনের কথা বলবো, যেভাবে আল্লাহ তাআলা বলায়, মাদ্রাসায় পড়াবো, আল্লাহ তাআলা তো অনেক খেদমত করাচ্ছেন। কিন্তু প্রথমে আপনি চিন্তা করলেন যে আপনার ছেলেরে বিরাট আলেম বানাইবেন, বক্তা বানাইবেন। উদ্দেশ্য কি? যে আমার ছেলে নাম করা বক্তা হবে, আমারে বলবে অমুক বক্তার বাপ, লাভ নেই, ফলাফল জিরো। বহু আলেমকে সেদিন মাথা নিচের দিকে দিয়ে দেবে, পা গুলা উপরের দিকে দিয়ে দিবে। বহু আলেম সেদিন আল্লাহর সামনে অপরাধীদের কাতারে দাঁড়ায় যাবে।